তো এই যে একটুখানি উনুনটা নিচু করে দিয়েছি। এটা কি? তুমি কি?
আর কাকে নিয়ে রাত্রিরে ভাত খাবো।
হ্যাঁ, আজকে আমাদের একটা ছোটোখাটো পিকনিক হবে। চিকেন নিয়ে এসেছি, চিকেন রোস্ট করা হবে। চিকেন হচ্ছে কি ইয়ে তন্দুরি চিকেন যাই বলো, সেটা হবে আর কি। তো সেই জন্য এই বন্দোবস্ত করা হচ্ছে। নতুন উনুনে মা এই যে জ্বালানি সব নিয়ে আসলো, আর এর মধ্যে সব আছে বাকি, আর মশলাপাতি কিছু আনতে হবে। ঠাম্মি শিখাইছে তোরা এগুলো?
ওই হচ্ছে
কি শিখাইছে ঠাম্মি? ঠাম্মি শিখাইছে? তাই যে চিকেন নিয়ে চলে এসেছি, বাটার, তারপরে মশলা, দই, আর এই হচ্ছে চিকেন
কিরম শিখাচ্ছে তোরা?
মানে মাংস,
এটা কিরম শিখাচ্ছে?
মাঞ্চ। চিকেন মানে কি?
মাংস।
হ্যাঁ, চিকেন মানে মাঞ্চ। এর মধ্যে হ্যাঁ, ও ই কই, এই জিরা মিরা সব কই?
কিন্তু ওই মাংসটা দেবে।
এই যে, এই যে, এই যে, এই যে,
এর মধ্যে দইটা
বাবা একটু দাও এটা।
কোনটা? এর মধ্যে দিতে হবে দই। দেখি সরো বাবা, সরো। হলুদ দাও, হলুদ দেয়।
হুম,
আচ্ছা, এই বাটা মশলাটাকে দিয়ে দিই।
ও কত লাল
বাটা মশলাটার মধ্যে আছে ইয়ে আদা, রসুন
আমি ওই আমি
আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা
আর শুকনো কাঁচা লঙ্কা।
সাইকেলে উঠলাম আমি।
আর লঙ্কা আছে না, কাঁচা লঙ্কা?
এর মধ্যে দেওয়া আছে। দিস না, বেশি দিস না, থাক আর দিস না।
অল্প করেই দিলাম।
বাহ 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 বাহ, গুড গুড।
এটা খোলো, লবণ দাও, এটা জিরের গুঁড়ো,
হ্যাঁ,
একটু সরিষার তেল দিয়ে দিই। এবার একটু দিতে হবে শুকনো লঙ্কা, একটু কালারটাও তো আসতে হবে, তাই না? কি ভয় লাগছে নাকি? ঠাম্মির ভয় লাগছে?
হ্যাঁ ভয় লাগছে।
এই যে এই দলটা কি ভালোই গান করে, অনেকক্ষণ হরি নাম করে।
কারা কারা?
এই যে দলটা গান করতেছে।
এরকম করে একটুখানি ম্যারিনেট করা থাকলে সব থেকে ভালো হয়।
হ্যাঁ বাবা এরকম ভাবে করো।
ওটা ম্যারিনেট করা থাকলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ
করে নেবো তাহলে একটু, তাহলে কালকে সকালে খাবো। হ্যাঁ, এখন তাহলে রেখে দিয়ে আসি ফ্রিজে, কালকে সকালে রান্না করবো।
হ্যাঁ না আজকে
কেন একটু ম্যারিনেট করা থাকুক
একটু হাত দিয়ে
এই এই
না বাবা। তো এই যে উনুনটা ধরানো হচ্ছে, আমাদের নতুন একটা উনুন।
তুমি একটা ম্যাজিক দেখবে বাবা? ও বাবা, একটা ম্যাজিক দেখবে?
আর কাঠের উনুন, কাঠের মানে কাঠ জাল দিয়ে দিচ্ছে, তো আঁচটা বেশ ভালোই হবে।
বাবা,
দাঁড়াও একটু পরে দাও না, আগে জ্বালি না।
বাবা একটা ম্যাজিক দেখবে?
কি বাবা,
হ্যাঁ, ম্যাজিক দেখবে একটা?
থাক, ম্যাজিক দেখাতে হবে না এখন।
এই দেখো,
না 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 না, দরকার নেই, দরকার নেই। এই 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 এই, বুঝলো, ম্যাজিক ফ্যাজিক দেখানোর দরকার নেই।
আমি চাই এরকমই হয় বাবা, আমি চাই এরকমই হয়।
হ্যাঁ তাই?
হ্যাঁ, দেখো দেখো, একবার বলে দেখো,
ওরে বাবা, তোমার তো হেভি ক্যালি আছে। না না বাবা পড়ে যাবে, বাবা ওরকম করে না, করে না। তো চিকেনটা আমার এখানে বানানো রেডি, কিছুক্ষণ ম্যারিনেট হোক, ততক্ষণ উনুনটা ধরানো হয়ে যাবে।
কিছু হয় না। এখানে আমি করে হয়ে যাবে, হয়ে যাবে।
তো এই যে একটুখানি উনুনটা নিচু করে দিয়েছি, একটা ইট নামিয়ে দিয়েছি ওপর থেকে, এই যে এখানে রেখেছি, কারণ আঁচে করতে হবে না, আগুন অতটা উপরে তাপটা উঠবে না, তো সেই জন্য নিচু করে দিয়েছি। এই সব কাঠপাট জ্বলার পরে হালকা আগুন থাকবে, তার উপরে সেঁকতে হবে।
টুপি মাথা দে পড়বে কেন এখন? এই যে কোথায় দিবি না,
ও হয়ে গেছে। কি হয়েছে বাবা?
কত
কতদিন বললাম মডেল বাইক কিনে দাও, তাও কিনে দিলে না তো।
কি
Model bike, model model bike, model bike.
motor van, motor bike
বাবা, তুমি আমাকে মডেল বাইক কিনে দাওনি কেন? বাবা,
কি আছে?
ওই পয়সাটা পরে ভালো লাগছে।
এরকম এরকম মা বলছে যাযাবরদের মতন নাকি লাগছে,
দাদা বলে এরকম করতো
মাংস পুড়িয়ে খায় নাকি?
দেখা আর এরকম করতে যা পায় তাই দিয়ে।
দুপাশেই দিতে হবে তো।
বাবা,
হ্যাঁ বাবা, একটু বাটার লাগাচ্ছি বাবা,
আমি আমি সামনে এখানে,
ও ঠাম্মির এখানে
দেখতেই তো পাচ্ছি না।
এই এখানে
এখানে এখানে
ওখানে।
কাপড়ের নিচে, এই
হ্যাঁ
চাদরের নিচে গেল।
চাদরের নিচে আমি
তাই তো দেখতেই পাচ্ছি না আমি।
আমরা যা যাবার বুঝলা দাদা,
পড়ে আছে।
আমরা যা যাবার হয়েছি বুঝেছ?
আমরা যাযাবর, তোমাকে দেখে সব থেকে বেশি যাযাবর মনে হচ্ছে।
সোনাটা, সোনা ময়না পাখিটা, সোনাটা আমার তোতলটা, সোনা, তুমি আমার ময়না পাখি না? কই আমার ময়না পাখি কই?
এই যে আমি এখানে লুকাই আছি।
মাথায় দেবা, হ্যাঁ একটু, হ্যাঁ এরকম বসবো।
একটু সাইকেলে চড়ি।
খবরদার, খবরের দ্বার, খবরদার।
কেন? এটা এটা বলে সাইকেলে উঠলে পড়ে যাবে।
এটা কে দেখতে পাচ্ছ? তোমরা চিনতে পারছো এটাকে? আমি তো বাবা চিনতে পারছি না এটাকে।
তুমি আমার সোনার ময়না পাখি না?
বাবা, ওলে বাবা তাই নাকি?
সোনার ময়না পাখি।
ওলে বাবা তাই নাকি? এটা কি? তুমি কি? সোনার ময়না পাখি নাকি এটা? ওলে বাবা,
কার সোনার ময়না পাখি?
আগুন ধরে আছে এটা।
রাখো,
দাঁড়াও,
হাত দেবা না এটাই, শুধু এই ছোটো ছোটোগুলো খাও। হাত গরম কিন্তু বাবা। তো ফার্স্ট এডটা হয়ে গেছে, এবার আরেকটা বসাই। তার এই 4 পিস মতো আছে, একটু একটু পুড়ে গেছে, তো পুরাটা একটু ফেলে দিই, কারণ ধাউ ধাউ করে জ্বলছে তো।
দুধ খেতে খেতেই পাচ্ছি না,
কেন?
খেতেই পাচ্ছি না একটু।
তো চিকেন, এই দেখো, এই হচ্ছে চিকেন, তো হয়ে গেছে। তো আগেরটা শেষ হয়ে গেছে, আর এই 4 পিস বেঁচে আছে। তো আগের ওই 6 পিস ছিল, সবাই খেয়ে ওটাই সবার মুখ অরুচি হয়ে গেছে। কিষানু 2 পিস খেয়েছে, খেয়ে বাস হয়ে গেছে। তো এটা নিয়ে এখন যাব ঘরে। ইয়ে
আর কালকে রাত্রিরে ভাত দিয়ে হবো,
হ্যাঁ, রাত্রে কি দিয়ে খাওয়া?
রাত্রিরে কালকে দিন ভাত দিয়ে হবো,
chickenkebab দিয়ে ভাত দিয়ে খাওয়া যায় না বাবা। তো এই যে চিকেনটা আশা করছি বুঝতেই পারছো, লোভনীয়, একদম সুস্বাদু, সুপার সুপার।
কিন্তু পুড়িয়েছে।
কেমন হয়েছে চিকেনটা? কেমন হয়েছে? গরম বাবা,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এক কামড় দিয়ে বলছে ভালো হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা এর সঙ্গেই শেষ করি। আর রুটি মা করছে, আর রুটি দিয়ে আর ডিমের ঝোল রয়েছে একটু, ওই যে
আর খাবো মাংস।
মাংস খাবো, আর রয়েছে ফুলকপি, সেই মা recipe করেছিল সেটা রয়েছে। তো সব কি এগুলো দিয়েই আজকের রুটিটা হবে। আর বাবু তো খাবে না এটা, আমরা ইয়ে তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করি।
ইয়ে
আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন এখানেই, bye bye.
Bye bye.